অ্যাকচুয়ালি আমিও আরেকটা মিটিংয়ে ছিলাম, ওইখান থেকে আমি খবর পাই যে জনক জয়পুর দক্ষিণ চৌমুহনীতে এই ওদের মধ্যে কোনো একটা সভা বা কী আসলো কইতে পারি না ঠিক, কিন্তু আমাদের এই যুব মোর্চার বুথ সভাপতি একজন রাজু রয়, উনি এবং ওনার একজন কাম থেকে বাড়িতে ফিরতে আসলো, ওনাকে বাড়িতে নামাই দেওয়ার জন্য আইতে আসলো, তখন ওনার উপর অতর্কিত হামলা করে। পরে জানতে পারি যে ওইখানে যেটা জয়পুর টমটম সিন্ডিকেট আছে, ওনার ওদের সাথে এই সভা নিয়ে কোনো একটা বিবাদে যায় ওরা, এবং ওইটা থেকেই আমাদের যে যুব মোর্চার ভাই রাজু রাজু রয়, ওনার উপর অতর্কিত হামলা। উনি এখন জিবিতে অ্যাডমিট আছেন, তো আগামী সিরিয়াস, তো আগামীতে আগামীকাল কিছু কি হয় এটা বলতে পারছি না, কিন্তু সিরিয়াস অবস্থা, এখন জীবিত উনি ভর্তি আছেন। তারই প্রতিবাদে এলাকাবাসীরা সব মায়েরা বোনেরা মিলে আজকে ওনাদের নামে যারা যারা এই রতন, আমাদের যে এক্স এমএলএ রামনগরের সিপিআইএমের রতন দাস, শুভাশিস গাঙ্গুলি এবং এক্স কর্পোরেটর, প্রাক্তন কর্পোরেটর সুভাষ দাস, ওনাদের নেতৃত্বে এই আজকের এই অতর্কিত হামলা আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আইনের মাধ্যমে ওদের যাতে শাস্তি হয় তারই আশা রেখে আমরা পশ্চিম থানায় ওসি সাহেবের কাছে কমপ্লেন জানাই এবং এফআইআর দিয়ে যাই।